না, আমাদের ক্রেডিট না দিল, ওরা বাচ্চা মানুষ, আমাদের ওরা খুশি হোক আর সুখী হোক, ওদের দাম্পত্য জীবন খুব চমৎকার
হ্যাঁ, এই যে ভাই আপনার পাশে।
আমরা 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 কিন্তু সেই
হবে, এটাই আমরা দোয়া করি। ও আমাদেরকে কি দিল, ধন্যবাদ দিবে না না দিলেও কোনো সমস্যা না, ওর প্রতি আমাদের কোনো রাগ নাই, গোসা নাই, তবে আমরা সুখী দেখতে চাই। কথা একটাই,
আচ্ছা, সোহাগ ভাইয়ের লামিসার একটা প্রশ্ন আছে আমার, যে উকিল বাবা যারা এখন পাশে আছে এদের কি কখনো কি ভুলে যাবেন কিনা?
আমরা
বাবা মা
এ বস
তাই না? অনেকে তো এরকমের ভুলে যায় আসলে, প্রথম কথা মনে রাখেন না।
আহ দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আজকে কিন্তু লামিছা এবং সোহাগের বিবাহ উত্তর সম্ভব সংবর্ধনা, সেই সংবর্ধনা অনুষ্ঠানে কিন্তু ঢাকা থেকে কিন্তু অনেক সাংবাদিক ভাইরা এসেছে, যারা এই বিষয়টিকে নেগেটিভ ভাবে নেন।
বেশ আছে না থাকে নিয়ে ভাইরাল আপনি ভাইরাল।
আমরা কিন্তু আসলে সেই অবিবাহিত ছেলে মেয়েদের ভালোবাসা জেতানোর জন্য পাশে দাঁড়ায়নি। তারা যখন স্বামী স্ত্রী হয়েছে এবং তখন যখন মেয়ের বাবা যখন ধর্ষণ অপহরণ মামলা দিয়েছে, সেই সোহাগকে বাঁচাতে যেমন লামিছা এগিয়ে এসেছে, আমরাও সেই একটি নিরপরাধ ছেলেকে বাঁচানোর জন্য পাশে দাঁড়িয়ে তার মা বাবাকে বারবার বলার পরও তারা আসতেছে না, তারা যাতে আত্মহত্যার পথ বেছে না নেয়, সেই জন্য কিন্তু আমাদের সেই আহ প্রবাসী ভাইদের উৎসাহ এবং আহ প্রবাসী ভাইদের উৎসাহ এবং দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষের সাপোর্টেই কিন্তু আমরা তাদের সেই বিবাহ সম্ভাবনা যেটা সম্বর্ধনা আজকে আমরা দিতে যাচ্ছি
ওইসে ভাই আর পিছায়েন না, আর পিছায়েন না, পিছায়েন না।
আনুষ্ঠানিকভাবে প্রথম নাকি?
আনুষ্ঠানিকভাবে।
আচ্ছা, আজকে কিন্তু দুজনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে একদমই। মানে ওদের আমরা কোনো কিছু বলছিলাম যে কোনো কিছু কমতি রাখবো না, সোজা কথা। ওদের বিয়েতে ওরা যদি বলতে না পারে যে বাবা মা বিয়ে দেয় নাই, আমাদের কোনো কিছু কমতি রাখছে, আঙ্কেলরা কোনো কিছু কমতি রাখছে, সেটা কিন্তু কোনো কিছু কমতি রাখি না।
এটা ভালো নিতে পারবো, ওই সাইডে যাও, বড় করে নিবা।
কারণ আজকে ওদের বিয়েতে পাঁচ মণ মিষ্টির অ্যারেঞ্জমেন্ট, কিন্তু পাঁচ মণ মিষ্টি, পাঁচ মণ, পাঁচ মণ মিষ্টি, পাঁচ মণ, পাঁচ
কয় মণ ভাই, কয় মণ? পাঁচ মণ,
আজকে
মণ মিষ্টি।
পাঁচ মণ মিষ্টির আয়োজন করেছে।
হ্যাঁ, এবং ওদের যে ফুলের তোড়া, ফুলের তোড়া, গলার মালা থেকে শুরু করে এ টু জেড যা আছে সবকিছু আমরা বলছি না যে কোনো কিছু কমতি রাখি নাই ওর বিয়েতে।
সব
এ ওইসে গাড়িতে তুলি এত সময়।
মানে যেটা আলোড়ন সৃষ্টিকারী প্রবাস ভাইরা, প্রবাসী ভাইরা কিছু বলছে, এবং খোরশেদ ভাই তো আমরা তো আছি সবসময়, আপনারা ঢাকা থেকে আসছেন, সেক্ষেত্রে সবকিছু
হুম, আরো তো নাই সাদা।
এদের দেখো, এদের দেখাও।
মিলে বলতে চাচ্ছি যে আমরা ওদের বিয়েতে কমতি, আমরা কমতি রাখবো না,
ভাই আপনি কি পাশে থেকে কথা বললে ভালো।
শাইন কত ভাই, ভালো ভাই না ভাইরা রঞ্জাই।
সোজা কথা। আমরা ওদের বিয়েতে আবারও বলি কোনো কিছু কমতি নেই, টোটালি সোজা কথা একদম পারফেক্টলি একটি বিয়ে। হয়তো বা জন্মদাতা পিতা পাশে নেই, এটা একটা চ্যাপ্টার হতে পারে, কিন্তু ওরা যেন কখনো অনুভব করতে না পারে যে আমার জন্মদাতা পিতা নাই, তাই যে আমরা কষ্টের মধ্যে আমাদের বিয়েটা হয়েছে, এইটা যেন ওরা বুঝতে না পারে। যার জন্য আমাদের নিজের পকেটের টাকা খরচ করে সময়, মেধা, শ্রম সবকিছু বিলিয়ে দিয়ে এই যে কয়েকটা মানুষ, খোরশেদ ভাই, আমি, আতোয়ার ভাই থেকে শুরু করে আমাদের ব্যারিস্টার থেকে শুরু করে কি দরকার ছিল, ওদের সাথে আমাদের রক্তের কানেকশন নাই, ওরা আমার আত্মীয় নাই, কোনো কিছু না, শুধু সম্পর্ক একটাই, এই মেয়েটাকে জীবন বাঁচানোর জন্য।
আমরা আসলে অনেক দেখা যায় যে এই ভালোবাসার জন্য আত্মহত্যা করে, আমরা অন্তত একটা মেয়েকে অন্তত আত্মহত্যার পথ থেকে আমরা বাঁচানোর চেষ্টা করছি, পরবর্তীতে সুখ দুঃখ সেটা আল্লাহর ইচ্ছা, আমরা সেই জন্য কিন্তু আসলে পাশে দাঁড়িয়েছি।
স্যার কি খালি খালি লাগছে
সবাই দোয়া করবেন রাজা সুখী হয়।
হইছে হইছে হইছে।
আজকে বিয়ের দিনে? মা বাবা
আরে ভাই তুলতে দেন, তুলে না, এরাও তুলে না।
কারণ আমাদের আমার পাশে তো অনেক আব্বু আছে, আমার তো একটা আব্বু না, এই যে আমার এক আব্বু,
আজকে খালি খালি লাগছে না? অনেক আপনি কেন
আমরা গণবাবা গণবাবা দেশ বিদেশে যারা বাবার আসনে।
কোনো।
এই মুহূর্তে সবচেয়ে কাকে বেশি মনে পড়ে আপন পরিবারের মধ্যে?
ভাই।
কাকে কার বেশি মনে পড়ছে আপনার এই মুহূর্তে?
আরে মনে করেন
কাউরি মনে পড়ছে না? ভুলে গেলেন সবাই?
শিকার।
ভুলে গেলেন?
এটা খোলো, ডিভাইসটা খোলো, অফ করে দাও।
সহযোগিতা করি এখন, আমরা যাওয়ার জন্য সহযোগিতা করি। কি ধাক্কা দিয়ে লাগবো? যাও গাড়িতে, গাড়িতে বসো, গাড়িতে। হ্যাঁ হ্যাঁ, গাড়িতে।
ভাই।